আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা গেট রেডি উইথ মি করতেছে আপনাদের সামনে। আমি অনেক নার্ভাস, অনেক দিন পর বললাম, আমি অলমোস্ট এক থেকে দেড় বছর পরে মেকআপ টিউটোরিয়াল করতেছি আপনাদের সামনে। দেখেন একটা জর্জর চেহারা, খুবই সিক, চোখ দেখে ফেস দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি কোনো এক্সপ্রেশন দিতে পারতেছি না, ঢং ঢং করতে পারতেছি না, নর্মালি যেগুলো আমি করি। তারপর আমি ভাবলাম যেহেতু ফাল্গুন আসছে আর এত সুন্দর একটা শাড়ি আসছে, এটার সাথে যদি একটা টিউটোরিয়াল বা একটা গেট রেডি উইথ মি না করি কোনোভাবেই হয় না। আমি জাস্ট শাড়িটার প্রেমে পড়ে গেছি, তো এই শাড়ি পরে আমাকে একটু সাজুগুজু করতেই হবে। বসন্ত যেহেতু আসছে, ফুল ফুটুক আর না ফুটুক, আমি আমি কিন্তু রেডি হবই, মেকআপ আমি করবই, কিচ্ছু করার নাই। তো যাই হোক, আমি মেকআপ স্টার্ট করে দিছি। মেকআপে আমি হচ্ছে ফার্স্ট হচ্ছে স্কিনটাকে রেডি করে নিই, একটা ভালো ময়শ্চারাইজার, প্রাইমার, এগুলো ছাড়া মেকআপের বেস ভালো হয় না। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমি বলবো এগুলা মাস্ট মাস্ট মাস্ট। তারপরে হচ্ছে আমি একটু আইব্রোটাকে ড্র করে নিলাম, কারণ আমার আইব্রোটা সুন্দর না, একদমই পাতলা, এবং আমি খুব বেশি আইব্রো প্লাক করি না, আমি অনেক বছর পর বা ছয় মাসে একবার করি। তারপর হচ্ছে আমি একটু আইব্রোটাকে একটু কার্ভ আউট করে নিই একটু কনসিলারের সাহায্যে, যেন একটু শার্প শার্প লাগে। দেন হচ্ছে আমি একটু আজকে একটু কালারফুল I করছি, কেমনে কেমনে করছি আমি জানি না, বাট করে ফেলছি। দেখতে আসলে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানায়েন। আমি একটু ইয়েলো অরেঞ্জিশ কালার দিয়ে আমি করছি। দেন আমার আজকে ফাউন্ডেশনটা আমি যেটা ইউজ করতেছি সেটা আই ম্যাজিকের। কেন জানি আমাকে আজকে খুব সাদা লাগতেছে ভিডিওতে, বাট অ্যাকচুয়ালি পরে এটা ম্যাচ করে গেছে আমার হাত গলা সব কিছুর সাথেই। আর ইদানিং হচ্ছে আমার ফাউন্ডেশন একটু অক্সিডাইজ করতেছে। আমি অ্যাকচুয়ালি আমার স্কিন রিসেন্টলি একটু অয়েলি হয়ে গেছে, এটা ভালো, আমি অয়েলি স্কিন পছন্দ করি। আমার ড্রাই স্কিন একদমই ভালো লাগে না। ড্রাই স্কিন হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে ক্র্যাক হয়ে যায় মেকআপ, বাট আমার কাছে অয়েলি স্কিন অনেক ভালো লাগে, ঠিক আছে। সো আমি একটু ভালো করে একটু কনসিলার দিয়ে নিতেছি, কারণ আমার চেহারা এখানে ক্যামেরাতে কেন সাদা লাগতেছে, মেবি হচ্ছে লাইটিংয়ের কারণে হতে পারে, বাট হচ্ছে একটু পরে সব কিছু ম্যাচ হয়েছে। আপনারা অলরেডি আমার ছবি দেখেছেন। আমার হাত কিন্তু ফেসের তুলনায় একটু কালো, কেন জানি না। আমার ফেস এমনি অনেক ফর্সা, সরি আমার হাত অনেক ফর্সা, ফেসটা একটু কালো, তো ওই জায়গা থেকে তো আমি একটা লিকুইড ব্লাশ দিয়ে দিতেছি। এই ব্লাশটা না অনেক ভালো লাগে, জাস্ট স্কিনটা না অনেক গ্লো করে। আর আমার লিকুইড ব্লাশ ইদানিং আমার খুবই খুব খুব পছন্দের একটা বিষয়। আর আমি ব্লাশ ফ্রিক বলতে পারেন, মানুষ হাইলাইটার অনেক পছন্দ করে, বাট আমি হচ্ছে ব্লাশ অনেক পছন্দ করি। আমি হচ্ছে নর্মাল বেয়ার ফেসেও হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করে বাইরে চলে যাই, একটু নর্মাল ময়শ্চারাইজার দিয়ে বা একটু টিন্টেড সানস্ক্রিনের উপরেও আমি ব্লাশ অ্যাপ্লাই করি। ব্লাশ আমার মানে অনেক পছন্দ, মানে আমার একটু পিঙ্কু পিঙ্কু গাল ভাল লাগে আর কি। না না আমি একটু ব্রোঞ্জিং করে নিচ্ছি, আমি কন্ট্রোলিং করি না। আমার কাছে একটু আমার চাব্বি চাব্বি গালগুলোই ভাল লাগে, আমার খুব শার্প শার্প পছন্দ না। এক সময় মনে হইতো যে না ভাল লাগে, বাট এখন আমার এটাই ভালো লাগে। বাট সবাই আমাকে এটাতেই দেখে দেখে ইউজ টু। আমি খুব বেশি হচ্ছে কালার কারেক্টিং বা হচ্ছে আমার দাগ টাগ আমি খুব একটা ঢাকি না, আমার এটা পছন্দ। তো আমি একটু আমার খুব পছন্দের একটা হাইলাইটার দিলাম, এটা হচ্ছে ওয়েটেল ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্রিশিয়াস প্যাটেল। এটা এত বছর ধরে আমি ইউজ করতেছি, আমি আমার মেকআপ আর্টিস্ট ক্যারিয়ারের one of the best best drug store একটা হাইলাইটার। দেন হচ্ছে আমি একটু লিপটাকে ড্র করে নিতেছি। এই লিপ লাইনারটাও আমার অনেক পছন্দ, এটাও ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের। অ্যাকচুয়ালি আমার ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্রোডাক্টের অনেক পছন্দ। দেন আমি একটা আই ম্যাজিকের লিপ দিয়ে আমি একটু মাঝখানে একটু দিয়ে নিতেছি। আমি এর আগে আরেকটা লিপ লাইনার দিয়েছি। আমি না একটু ক্রেয়ন টাইপের লিপস্টিক বেশি পছন্দ করি, আমি ম্যাট ফিনিশিং লিপস্টিক আমার খুব একটা পছন্দ না। তো ওই যে আমার মেকআপ ডান। দেন আমি একটু হেয়ারটাকে ব্রাশ ট্রাশ করে নিব, দেন আমি শাড়ি পরবো। আমাকে আমি কিন্তু খুবই সিক, আমি কিন্তু জ্বর নিয়ে এই পুরো টিউটোরিয়ালটা করছি। আমার চুল বাঁধাটা ভালো হয় না, আমি এটা এর থেকে এর থেকে অনেক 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 বেটার চুলটা বাঁধতে পারতাম যদি আমার মানে টাইম থাকতো আর আমার মুডটা যদি আরেকটু ভালো থাকতো। ও চুড়িটা যে এত পারফেক্টলি ম্যাচ হয়েছে, আমার মানে অনেক ভালো লাগতেছে। দেন হচ্ছে এই যে খোপাটা আমার পছন্দ হয়নি, যদিও আমার নিজের কাছে, বাট ওকে ওকে যাই হোক, আমি হচ্ছে বেটার করতে পারতাম। সো যেহেতু মেকআপ আর্টিস্ট আমি, আমি সবাই হেয়ার করে দিই, সবাইকে সুন্দর করে রেডি করে দিই, আমার কাছে মনে হচ্ছিল আর একটু বেটার করতে পারতাম। সো এখন ভিডিও দেখে আরও বেশি মনে হচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো একা একা আমি শাড়িও পরছি, আমি শাড়িও পরতে পারি না একা একা, আমি পরাই দিতে পারি, বাট একা একা শাড়ি পরলে আমার অনেক কষ্ট হয়। আমি আসলে হিলস পরতে ভুলে গেছি, হিলসটা এনে ভিডিওটা করা উচিত ছিল। যাই হোক, এই ছিল আমার মেকআপ লুক। তো সবাই ভালো থাকবেন, আমাকে কেমন লাগলো জানাবেন। আর শাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি এটা। বাই।